S I R আতঙ্কে আত্মঘাতী হওয়ার অভিযোগ ব্যারাকপুর মাঠপাড়ার বাসিন্দা কাকলি সরকারের। তার স্বামী সবুজ সরকার মোদী সরকারের কাছে হাত জোর করে অনুরোধ করেন যাতে SIR না হয়। তার দাবি, SIR এর জন্য বহু মানুষ আতঙ্কে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। মৃত কাকলির পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। অনুমতি পেলেই শ্বশুরবাড়ির পরিবারের হাতে তুলে দেওয়া হবে মৃতদেহ। দু হাজার চোদ্দ সালে তারা ভারতে আসে। এদেশে আসার সময় পাসপোর্ট ছিল না, দালাল ধরে এদেশে আসে তারা। বৈধ কাগজপত্র না থাকায় কাকলি এদেশে আসার পর তার বাংলাদেশে মা বাবার কাছে যেতে পারেনি সে। ফলে মানসিক অবসাদ গ্রাস করেছিল তাকে। এরপর এদেশে SIR লাগু হলে আরও আতঙ্কে ভুগতে থাকে সে। তারপরই চরম সিদ্ধান্ত বলে অভিযোগ তার স্বামী ও শ্বশুরবাড়ির। সুইসাইড নোটে তার মৃত্যুর জন্য কেউ দায়ী নয় বলে উল্লেখ।
ও আমাকে শুধু একটা কথাই বলতো যে আমি বাংলাদেশ যাবো, আমার মা বাবার কাছে যাব। আমি বললাম যে ঠিক আছে যাবে তুমি, ভালো কথা যাবে, আমি তোমার জন্য সব করবো। আমি গিয়ে গেলাম রুবিতে, গিয়ে পাসপোর্টের জন্য সব কিছু জমা করলাম। আমার দুই মেয়েরটা হলো, আমারটা হলো, ওরটা হলো না। কেন হলো না? ওর বাবা মা ডকুমেন্টস নেই। সেই পুলিশ ভেরিফিকেশনে টিটাগড় থানার থেকে আটকে দিল, বললো যে না, এর তো বাবা মা ডকুমেন্টস নেই, দেবো না, দেবোই না। আমি সেটা হ্যাঁ আতঙ্কই হয়েছে, কারণ ও তো যেতে পারেনি, আর এখানে থেকে এবার এই সমস্ত পরিস্থিতিতে পড়বে, এনআরসি ফেনারসি হবে, এগুলো হবে, এই চিন্তা ভাবনা করে ডিপ্রেশন এইগুলো হয়েছে। আমি শুধু মোদী সরকারের কাছে একটা কথাই বলবো, এগুলো যেন বন্ধ করে, এগুলো যেন না করে, নাহলে অনেক জীবন যাবে, অনেক পরিবার এরকম বিপদে পড়বে, ধ্বংস হবে। ঠিক আছে, আমার একটাই, আমিও নিজেও ই করবো যে এগুলো যেন বন্ধ করে।
উনি তো আশ্বাস দিল যে আমরা আপনাদের পরিবারের পাশে আছি, থাকবো এবং সব কিছু সমাধান হয়ে যাবে।
আর বাবা মা যদি বলেন যে না আমরা আসছি, পাসপোর্ট আছে যাদের আসছি, তাহলে
আপনাদের ভয় কি কিছুটা কাটলো এই পৌরসভার চেয়ারম্যান পাশে এসে দাঁড়ালেন?
হ্যাঁ।
স্বার্থ এবং ভোটের কারণে SIR করা হচ্ছে বলে দাবি স্থানীয় কাউন্সিলরের।
সবাই জানে যে এটা কেন্দ্রীয় সরকার যে আইনটা চালু করেছে, যে আইনটা চালু করেছে সে আইনটা SIR এনআরসি, এটা একটা আতঙ্ক, অনেক দিন ধরে আতঙ্ক।
তাহলে তো তাদেরকে সেইভাবে, যেটা হিন্দু সে সে যদি শরণার্থী হয়েও থাকে তার একটা প্রসেস হবে, তার প্রাণটা কেন চলে যাবে? তাকে তো সেই বোঝানোর একটা সময় দিতে হবে যে তোমার কোনো ভয় নেই, তোমার যদি হয়, তুমি যদি এখানকার শরণার্থী হয়ে থাকো তারও ব্যবস্থা একটা ভারত সরকার করেছে। সেই জিনিসটা তো ভারত সরকার এদেরকে বোঝাতে পারেনি।
SIR নিয়ে ভয়ের কোনো কারণ নেই, এই ভয় ধরাচ্ছে তৃণমূল, দাবি বিজেপি নেতার।
বারবার করেই তো বলা হচ্ছে যে ভারত, পাকিস্তান, বা বাংলাদেশ বা আফগানিস্তান থেকে যে সমস্ত হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ যারা আসবেন তারা শরণার্থী, তাদের জন্য ভারতবর্ষের জায়গা সবসময় খোলা আছে। সুতরাং তাদের তো ভয় পাওয়ার কিছু নেই।
এ ভয়টা তো ধরিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস।
ব্যারাকপুরের এই মাঠপাড়া অঞ্চলের বেশিরভাগই বাংলাদেশ থেকে আগত মানুষের বসবাস বলে জানা গিয়েছে। কেউ এসেছেন উনিশশো সত্তর সালে, কেউ আবার বাইশ সালের পর। তবে SIR নিয়ে এই অঞ্চলের মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ বলছেন তারা SIR চান, আবার অনেকের মনে SIR আতঙ্ক সৃষ্টি হয়েছে।
ব্যারাকপুর পৌরসভার যিনি চেয়ারম্যান তিনি উপস্থিত হয়েছিলেন, কথা বললেন কাকলি সরকারের পরিবারের সঙ্গে এবং কাকলি সরকারের পরিবার বলছেন তারা আশ্বস্ত হয়েছেন চেয়ারম্যান এবং কাউন্সিল কাউন্সিলরের আশ্বাস পেয়ে।
ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে রেশমি দাস ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.